এই যে প্রচুর তুলসী গাছ, প্রচুর তুলসী গাছ হয়েছে। তো আমি ভাবলাম এতগুলো তুলসী গাছ তো এক জায়গায় হবে না। তো গাইজ এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, আর আমাদের প্রবলেম হচ্ছে কি একটা লাইটের প্রবলেম।
মর্নিং, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও অনেক অনেক ভালো আছি। আর আবার ঠান্ডা লেগে গেছে। আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর আজকে অনেক কাজ আছে। আর এখন মানে রান্না বান্না করে কমপ্লিট করে আবার মন্দিরে জঙ্গল হয়েছে সেগুলো পরিষ্কার করতে হবে, কারণ আর কিছুদিন পর 15ই আগস্ট, তারপরে দিন মনসা পুজো, সেই জন্য। তো চলো এখন কথা না বলে আগে বাড়ির কাজগুলো করে ফেলি। টাটা।
তো গাইজ আজকে আমি সকাল সকাল উঠে গেছিলাম, সে তো দেখেছো। আর উঠে খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে রান্না বান্না কমপ্লিট, খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে চলে এসেছি আমাদের বাড়ির সামনে যে মন্দিরটা আছে, এই যে এত নোংরা, মানে মন্দিরটা নোংরা বলতে গেলে প্রচুর আগাছায় ভর্তি হয়ে গেছে। তো সেই আগাছাগুলো এখন আমরা এই যে এদিক দিয়ে সব পরিষ্কার করছি। তো পরিষ্কার করে আমি ভাবলাম যে আমাদের এখানে প্রচুর তুলসী গাছ হয়েছে, দেখা আর এই যে প্রচুর তুলসী গাছ, এই দেখ সব সব গোটা সব তুলসী গাছ, এই যে দেখ তো প্রচুর তুলসী গাছ হয়েছে। তো আমি ভাবলাম এতগুলো তুলসী গাছ তো এক জায়গায় হবে না, মন্দিরটা যখন পরিষ্কারই করলাম তো তুলসী গাছ লাগাবো। তো এইদিকে তুলসী গাছগুলো লাগিয়েছি অনেক, তো দেখা এগুলো কেবলই লাগালাম তাই না। এবার কিন্তু এগুলো এখানে হাতে গেছে পুরো চারি সাইডটা লাগাবো এরকম করে, যেখানে আমার অনেকগুলো তুলসী গাছ আছে দেখতে পাচ্ছ। এই তুলসী গাছগুলো একটা একটা করে লাগাবো, চারি সাইডে লাগালে হেভি সুন্দর লাগবে। আর তুলসী গাছ আমাদের অনেক উপকারী গাছ, তো বেশ ভালো লাগবে। তো ছোট গাছগুলো এক দুটো করে দেবো একসাথে নাকি বল। আর ওই যে ওইদিকে ভাই জঙ্গল পরিষ্কার করছে। এই যে উপরে উপরে তো বড়, এটা বড় মুনিশ আমাদের। তো 15 তারিখে 15ই আগস্ট আছে, সেই জন্য আরো ই করছি আমরা, মানে তাড়াতাড়ি করছি, সময় পাবো না যেহেতু। আর এগুলো পরিষ্কার করতে আজকে তো গোটাটা পারবোই না পরিষ্কার করতে, যতটা পারি আগে গাছগুলো লাগিয়ে দিই এই সাইডে, তারপরে আবার ওগুলো পরিষ্কার করবো। মানে দুদিন লাগবে এখন আমাদের পরিষ্কার করতে। আর বৃহস্পতিবার তো 15ই আগস্ট, সেদিন তো হবে না, তার আগের দিনও হবে না, একটু মানে কাজ আছে অনেক।
সেই জন্য। আর এগুলো আগে লাগাই, তো চলো দেখতে থাকো। আগে
দিচ্ছি। আর এদিকে এখন পুরো মন্দির পরিষ্কার করা হয়ে গেছে, কিছু কিছু গাছ আছে ওগুলো পরে তুলে দেবো। আর এই যে এখন মন্দিরটার লুকটা হেভি লাগছে দেখতে। আর ওদিকে চারি সাইডে তুলসী গাছগুলো লাগিয়ে দিয়েছি। গাইস দেখতে পাচ্ছ এখন আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে পরিষ্কার করা, আর আমি ঘেমে পুরো স্নান হয়ে গেছি। এখন তাড়াতাড়ি বাড়ি গিয়ে স্নান করবো।
সন্ধে প্রায় হতে চললো, আর আমি মন্দির থেকে কাজ করে চলে এসেছি, মানে কাজ বলতে গেলে পরিষ্কার টরিষ্কার করে চলে এসেছি। তারপর স্নান টান করে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, আর কিছুক্ষণ আগে ঘুম ভেঙেছে। আর আজকে আমাদের এখানে জল ঢালা, মানে শ্রাবণ মাসের শেষ সোমবার জল ঢালা, তোমরা বলতে পারো এটা দ্বিতীয় তারকেশ্বর। প্রচুর লাখো লাখো মানুষ যায়, তো এখন আমরা সেখানেই যাব। তো আগে এখন রেডি হব, তো মারা সব রেডি হয়ে গেছে, আর আমি এখন রেডি হব। মানে ঘুমের ঘোরই কাটেনি, এত সুন্দর ঘুমটা হয়েছে। তো এখন আমি রেডি হব, তো চলো আগে রেডি হয়ে নিই। আর একদম মানে রাস্তা দিয়ে সব যাচ্ছে, বক্স টক্স বাজছে, তো সেখানে গিয়ে একদম তোমাদের সাথে দেখা হবে। তো চলো টাটা।
আর গাইস দেখতে পাচ্ছ এখন আমি চলে এসেছি, আর এদিকটা পুরো অন্ধকার, প্রচুর মানুষ যাচ্ছে।
গাইস দেখতে পাচ্ছ লাখো লাখো মানুষ, মানে যখন থেকে এসেছি এক টাইমেও বন্ধ আর নেই, মানে একটার পর একটা চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে। তো গাইজ এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, আর আমাদের প্রবলেম হচ্ছে কি, একটা লাইটের প্রবলেম হচ্ছে। তো কিছু করার নেই। আমার পাশে দেখতে পাচ্ছ কত লাখো লাখো মানুষ যাচ্ছে, মানে অসম্ভব বলা। তো চলো যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর ভক্তের ভিড়। আর একটাই প্রবলেম হচ্ছে কি যে এখানে সাউন্ডের জন্য মানে কপিরাইট পড়ে যাবে, এই জন্য তোমাদেরকে আরো ভালো ভালো কিছু দেখাতে পারছি না। তো যতটা পারছি, আর দিনে তো আসিনি সেই জন্য মানে এখন তো রাত্রি 12টা পর্যন্ত যাবে এই ভক্তের ভিড়। মানে 65 কিলোমিটার, মানে Berhampur to sagorpara মোটামুটি 65 থেকে 70 কিলোমিটার এইভাবেই ওরা হেঁটে যাবে। তো সকাল থেকে এরা এরকম ভাবে হেঁটেই চলেছে, হেঁটেই চলেছে। তো চলো যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। আর একটা তো বললাম তোমাদেরকে সাউন্ডের প্রবলেম, এই জন্য কিছু বলতে পারছি না, এই জন্য অন্ধকারের ভেতরেই তোমাদেরকে যতটা পারছি দেখাচ্ছি। আর লাইটের ভেতরে গেলে তো যেখানে লাইট দেখছি সেখানেই শুধু বক্স বাজছে, এই জন্য অসুবিধা হচ্ছে। তো কিছু করার নেই, যতটা পারছি শেয়ার করছি। তো তোমরা সঙ্গে থাকো। বাবার মহাদেবের যদি ভক্ত হয়ে থাকো তো একবার কমেন্টে তোমরা লেখো হর হর মহাদেব। তো গাইস এখন বাড়ি যাচ্ছি, অনেকক্ষণ হলো, এখন বাড়ি চলে যাবো।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
বেসামাল হয়েছি আজ বেসামাল।